অরিজিনাল 120 ওয়াটের চার্জার।
অরিজিনাল 120 ওয়াটের চার্জ। বর্তমান খুব জনপ্রিয় একটা ডিভাইস Realme 11 Pro,
জি, সুন্দর বিউটিফুল ফোন।
120 ওয়াট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কমাইতে হবে, কমাইতে হবে ভাইয়া।
তারপর দেখাবো, আপনি তো ভাই অষ্টধাতু। তারপর দেখবো iQOO Z7s waterproof সহ,
percent water proof, মানে পানিতে চুবাই নিতে পারবেন। চোখ টিভি দেন তো ভাই।
প্রাইস থাকবে মাত্র অনলি 28,000 টাকা।
আজকে কিন্তু প্রাইসটা সুন্দর হয়েছে,
18,999, 12 জিবি 256, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি 7000 mAh।
কতটা সুন্দর, 7000 টাকা। ও মানে বেতন তো মানুষ তো মনে করেন আমারে কইবে যে ক্যামেরা ভালো না, আসলে কিন্তু ওই যে উপরে একটু ইয়ে আছে ডাস্ট।
হ্যাঁ জি
তিনটা নাথিং, নাথিং ফোন 1
হ্যাঁ, আপনার নাথিং ওয়ান, আপনার white colour box charger, A+ ক্যাটাগরির ফোন।
এ গ্রিনলাইন ইস্যু হয় না।
এই না, এগুলি কোনো গ্রিন লাইন প্যারা নাই।
হ্যাঁ, এটা Oppo Reno sorry Pixel 6 Pro, এই ফোনটা কিন্তু আমার খুব ভালো লাগে।
Pixel 6 Pro, হ্যাঁ বক্স সব।
বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসছে RT international Jamuna future park level 4। আজকে থাকবে ভরপুর কালেকশন, নতুন স্টক, হিউজ পরিমাণ কালেকশন। এক কথায় যারা রিজনেবল প্রাইসে মিড বাজেটের গেমিং ফোন নিতে চান অথবা ভালো ফোন নিতে চান, অরিজিনাল অথেন্টিক ইউজ ফোন, তারা কিন্তু আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। এগুলি কিন্তু সব বাইরে থেকে আনা ফোন এবং এগুলিতে কিন্তু সিম প্রবেশ করানো হয় না, কিন্তু ইউজ ফোন। আর এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছে রাজ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাইয়া, কালেকশন কেমন, অফার কেমন?
জি আলহামদুলিল্লাহ। আমি ইনশাল্লাহ কালেকশন মোটামুটি ঈদের কালেকশন ঢুকানো, হ্যাঁ, আর সামনে আর কিছু ঢুকবে ইনশাল্লাহ ঈদের অফারে।
ভালো পরিমাণ, সেটা তো দেখেই বুঝতে পারতেছি। আচ্ছা আচ্ছা, এবং গিফট অফার থাকবে।
আজকে তো গিফট থাকবে ভাই, প্রত্যেকটা সেটের সাথে আপনার ঘড়ি ফ্রি থাকবে।
হ্যাঁ, মানে ফোন কিনলে ঘড়ি ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি যে কোনো ফোন কিনলেই না নির্দিষ্ট কোনো মডেলের উপরে
যে কোনো ফোন কিনলে, না নির্দিষ্ট কোনো মডেলের উপর না, যে কোনো ফোন কিনলে।
পাবে?
জি,
আচ্ছা আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা ছোট করে বলে দেন।
ঢাকা Kuril Bishwa road, Jamuna future park, level 4, block A 33/D, RT international.
আচ্ছা আচ্ছা, আর চিনতে যদি সমস্যা হয় অবশ্যই কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে শপে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
Screen দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা কি রিসিভ করে নিয়ে আসবো। জি হ্যাঁ, প্রথমে দেখাবো হলো আপনার Vivo V29e curve display, V29e curve display, 8/128, price থাকবে মাত্র অনলি 28,000 টাকা।
তো আমরা শুরু করে দিই ভাইয়া। সর্বপ্রথম curve display এবং জস কালার। জি, এটা কি ফিক্স প্রাইস না কিছু কমানো যায়?
এগুলো ভাই ভিডিওর মধ্যে আজকে যা হবে সব ফিক্সড, ফিক্সড।
ফিক্স। আচ্ছা আচ্ছা, ফিক্স হবে ঠিক আছে, বাট ভালো দরকার ভাইয়া ইনশাআল্লাহ।
হ্যাঁ সে তো অবশ্যই। তারপর দেখো V27 Pro, 8 GB 128 GB,
7 Pro, আচ্ছা V27 Pro
8 GB 128 GB, price থাকবে মাত্র 31,000 টাকায়।
অনলি
31 না, 1000 কমাই দিলাম, 30,000 টাকা থাকবে, 30।
30। আচ্ছা 30,000 টাকা। হ্যাঁ ওকে, তারপর
তারপর দেখাবো হলো আপনার Vivo X60।
আচ্ছা এটা কিন্তু ফ্ল্যাগশিপ।
হ্যাঁ, Vivo X60 আপনার বা 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকা, X60।
জি, একদম 22, X60। ওকে,
তারপর দেখাবো হলো আপনার Vivo Y100 A.
Y100
Vivo Y100 A 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 29, আপনার 19,000 টাকায়।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 19,000 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে 19,000 টাকায়।
আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু স্মার্ট ওয়াচ থাকবে।
তারপর দেখাবো ভিভো Y50। স্মার্ট ওয়াচ না, আপনার জেনারেল ওয়াচ।
আচ্ছা আচ্ছা, ও সরি সরি, জেনারেল ওয়াচ থাকবে।
হ্যাঁ, এটা ভিভো Y56, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 16,000 টাকায়।
হ্যাঁ, এটা 16 বেশি হয়ে গেল না ভাইয়া?
যান, 15,500 করে দিলাম, 15,500।
15 করে দেন, 15 5।
হ্যাঁ,
আমি কিন্তু বুঝি ভাই সবই। হ্যাঁ হ্যাঁ, কমাইতে হবে, কমাইতে হবে ভাইয়া।
তারপর দেখাবো, আপনি তো ভাই অষ্টধাতু। তারপর দেখো iQOO Z7s, 8 GB 128 GB, in display fingerprint, gaming device, price থাকবে মাত্র 19,000 টাকায়।
Z7s জি, একদম 19 19, 18 করেন, 18 5 করেন, 19।
19। না ভাই, 18,500 পসিবল না, 19।
ওকে, তারপর
তারপর দেখাবো Oppo Reno 8 5G।
হ্যাঁ, Reno 8 5G।
Reno 8 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি, 23,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 23,000 টাকা মাত্র।
তারপর দেখাবো আপনার লাইকা 1, Leica 1, Leica 1, 12 GB 256 GB, প্রাইস থাকবে 23,000 টাকা, 23,000 টাকা।
বাড়ির কাছে কোনো আইফোন নাই, যা আছে সব অ্যান্ড্রয়েড। Like 1। আচ্ছা, কয়টা আছে ভাই? আচ্ছা, 23,000 টাকা। আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট কি দিতে পারবেন চাইলে?
হ্যাঁ ভাইয়া, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল থাকবে। জি, তারপর R6,
তারপর দেখো Aquos R6, 12 GB 128 GB, 240 হার্জের display, Snapdragon 888 processor.
এটা কিন্তু গরিবের ফ্ল্যাগশিপ না ভাই?
হ্যাঁ জি,
এটা কি ডট হবে না
এগুলো ডট সেটে থাকবে, অল্প কম।
কম বেশি থাকবে আর কি।
জি,
ফোন ব্যবহার করার ইচ্ছা থাকলে এটা মেনে নিয়ে নিতে হবে, যেহেতু আপনার কম দামে পাচ্ছেন।
আমরা মেনে নিয়ে নিয়ে আসছি।
ভাইয়ারা মেনে নিয়ে নিচ্ছে, আপনাদের মেনে নিয়ে নিতে হবে যদি এই ফোনের মজা নিতে চান আর কি।
জি জি,
888 processor, curve display, like ইয়া ওই যে শেয়ার।
240 হার্জের ডিসপ্লে।
আচ্ছা, 240 44 হার্টজ রিফ্রেশ থাকবে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র অনলি 18,999,
হ্যাঁ, আজকে কিন্তু প্রাইসটা সুন্দর হয়েছে।
18,999, 12 GB 256 GB, Aquos R6।
R6
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, waterproof সহ, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে 20,500 টাকায়, 20,500 টাকায় অ্যাভেলেবেল।
waterproof, 20,500 টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে, 20,500 টাকা থাকবে।
হ্যাঁ, 20,500। তারপর দেখাবো Xperia 5 Mark 2, 5 Mark 2, 8 GB 128 GB, 100% waterproof সহ, প্রাইস থাকবে মাত্র 17,000 টাকায়,
জি, 100% ওয়াটারপ্রুফ, মানে পানিতে চুবাই নিতে পারবেন যদি চান।
ওয়াটারপ্রুফ সহ। জি জি, তারপর দেখাবো হলো আপনার Xperia 5,
হ্যাঁ, আচ্ছা,
Xperia 5 6 GB 64 GB, price থাকবে মাত্র অনলি 12,500।
আমি কিন্তু এই কালারটাই বেশি ধরি, কারণ এটা কিন্তু খুব গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ, গর্জিয়াস কালার,
হ্যাঁ, প্রাইস থাকবে কত বললেন?
12,500 টাকা।
না, 12 করে দেন ভাইয়া,
12 আসলে পসিবল হয় না, জান বলছেন করে দিলাম।
12।
হ্যাঁ, সিন 7, Aquos Sense 7, 8 GB 6 GB 128 GB.
জি, তারপর এই যে এটা আপনার ইনফিঙ্গার, সাইড ফিঙ্গার।
হ্যাঁ, না, সাইড ফিঙ্গার, এটা সাইড ফিঙ্গার।
কত হলে দিচ্ছেন?
সিন 7, এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায় সিন 7।
15,000 টাকায়। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু শার্প, শার্প।
হ্যাঁ, একুয়াসের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, হালকা কিন্তু ফোনটা একদম। হ্যাঁ,
তারপর দেখাবো Aquos Sense 6, in display fingerprint, 4 GB 64 GB, 4700 mAh battery, price থাকবে মাত্র 13,000 টাকায়।
মানে ইনফিঙ্গার।
ইন ফিঙ্গার ডিসপ্লে 13,000 টাকায় পাচ্ছেন আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 4 64।
আচ্ছা, 13,000 টাকা অনলি।
তারপর দেখাবো সেন্স 5, সেন্স 5 4 জিবি 64 জিবি, price থাকবে মাত্র অনলি 11,000 টাকা।
এগুলি মডেল কয়টা ভাইয়া?
হ্যাঁ, সেন্সের নতুন, এটা নতুন বেরিয়েছে।
সিন 7, সিন 5, তার 7, 6, মানে যথাক্রমে তিনটি মডেল হবে সিনসের আর কি।
7 6 7 5, হ্যাঁ, তিনটি ভেরিয়েন্ট পাবেন। হ্যাঁ, তারপর দেখাবো এরস F52 A, F52 A,
জি আচ্ছা, অ্যারোস, এই যে একদমই পলি করা আছে। দেখেন,
8 জিবি 128 জিবি, আপনার নোট 10-এর সিমিলার ডিভাইস, প্রাইস থাকবে মাত্র অনলি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং এর নোট সিরিজের মতো দেখতে। প্রাইস থাকবে অনলি 15,000 টাকা।
15,500।
15 বললাম যে ভাইয়া।
আসলে পসিবল হয় না ভাইয়া, 15,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, 15,500 টাকা। জি আচ্ছা আচ্ছা, ফ্রেশ condition, box collection.
তারপর চলে যাবো কিছু বক্স কালেকশনে। Box collection দেখাবো MI 12 Pro, 1 lakh টাকার ফোন পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে, মাত্র 47,000 টাকায়, অর্ধেক দামে।
12 Pro কত ভাইয়া? অর্ধেক দামে।
8 জিবি 256 জিবি, আপনার 120 ওয়াটের চার্জার সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকায়, 120 ওয়াট।
চার্জার কত ওয়াট? আচ্ছা আচ্ছা, আছে তো।
অবশ্যই ভাই, দেখা দিচ্ছি খুলে, একটু খুলে দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 120 ওয়াটের চার্জার। অরিজিনাল 120 ওয়াটের চার্জার, মানে 1500 মিনিটে ফুল চার্জ হবে।
অরিজিনাল 120 ওয়াটের চার্জার,
আচ্ছা, প্রাইস থাকবে অনলি কত বললেন ভাইয়া?
47,000 টাকা।
47,000 টাকা অনলি। 1000 কমাই দেন ভাইয়া।
না, পসিবল না ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কথা বললেন ভাই, 500 টাকা তো কমাই দিবেন।
আমি ফার্স্টে বলছি আজকে কোনো দামাদামি হবে না।
আচ্ছা দেন দেন দেন, আরো আছে তো, এটাই কমান নাই তাতে কি অন্যটাই কমাবেন।
তারপর দেখাবো F17, Oppo F17, 6 GB 128 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিব আজকে কত দিব বলেন?
F17 full box, full box কত দেন?
full box সহ কত দিব বলেন?
13,000 টাকা করে দেন।
না, 13 তো আসলে এই প্রোডাক্ট কখনো হয় নাই, যান 14,000 করে দিলাম, 14,000।
তাহলে কত? 14,000। আচ্ছা, 14,000।
তারপর দেখাবো F21 Pro 5G, 8 GB 128 GB, 8 128, price থাকবে মাত্র দিয়ে দিব আজকে 21,000 টাকায়, 21,000 টাকায়।
Pro 5G। 21,000 টাকা। আচ্ছা, মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভরপুর কালেকশন থাকবে কিন্তু।
তারপর দেখাবো ওয়ান প্লাস in display fingerprint. তারপর দেখাবো ওয়ান প্লাস 6T, 8 GB 128 GB, in display fingerprint, price থাকবে মাত্র 13,000 টাকায়, 60, 13,000, 13K,
হ্যাঁ, 60 60 13 কে অনলি 13,000 টাকা, 60 টি।
60।
জি,
তারপর দেখাবো স্যামসাং A23, A23 4G, 6 GB 128 GB, price থাকবে মাত্র 14,500।
আচ্ছা, A23 5 4G। 14,000।
500 টাকায়।
14 করেন।
14,500।
14,500।
15,500 ছিল গত ভিডিওতে।
আমি সেটা জানি, আমি ভুলে গেছি না।
তারপর দেখাবো আপনার A23 5G।
5G।
হ্যাঁ, A23 5G, 6 GB 128 GB, price থাকবে মাত্র 19,000 টাকা।
A23। আপনারা শুনে নেবেন ভাই প্রাইসটা কত বলতেছে, আমি রিপিট করতে চাই না, তাহলে জিনিসটা দুই রকম হয়ে যায়।
হ্যাঁ, 19,000 টাকা। জি হ্যাঁ, তারপর দেখাবো আপনার Xiaomi 11X 5G।
11X।
হ্যাঁ, 6 GB 128 GB.
হ্যাঁ,
6 GB 128 GB, box charger সহ এটা।
আচ্ছা, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ প্রাইস থাকবে মাত্র 21,000 টাকায়।
দেখতে পারেন। হ্যাঁ।
তারপর দেখাবো সবার এখন বর্তমান খুব জনপ্রিয় একটা ডিভাইস, Realme 11 Pro।
জি হ্যাঁ,
Realme 11 Pro আপনার 8 GB 256, 8 GB 128 GB.
11 Pro।
11 Pro 8 256 price থাকবে মাত্র হলো 28,500।
জি, আচ্ছা আচ্ছা,
আর 11 Pro 8 128 price থাকবে মাত্র হলো আপনার 27,500।
এগুলি ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
মাইন্ড ব্লোয়িং ভাই।
হ্যাঁ, ভালো ক্যামেরার ফোন, আর পাশাপাশি ডিজাইনেবল ফোন। রিয়েলমি যারা পছন্দ করেন এই ফোনগুলি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন, কালারটাও সুন্দর আছে।
জি, তারপর দেখাবো OnePlus Nord, 12 GB 256 GB, price থাকবে মাত্র 24,000 টাকায়।
OnePlus Nord 12 GB 256 GB, dual punch hole camera, প্রাইস থাকবে কত ভাই?
24,000 টাকায় OnePlus Nord 12 256, box সহ।
24। আচ্ছা, ফুল বক্স চার্জার সহ।
হ্যাঁ, তারপর দেখো OnePlus Nord 2 5G, 12 GB 256 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা, Nord 2 5G। আচ্ছা, দেখেন সুন্দর ক্যামেরা, সুন্দর ডিভাইস, প্রাইসটা কি সুন্দর, 26 26।
26,500, খুব সুন্দর। ডিভাইসের থেকে ডিভাইসের প্রাইসটা খুব সুন্দর।
ডিভাইসটাও কিন্তু আলহামদুলিল্লাহ খারাপ না, কালারফুল।
হ্যাঁ, সুন্দর। তারপর দেখো Reno 6 Pro 5G, 12 GB 256 GB.
যে রেনো ক্যামেরা কিন্তু সুন্দর। Curve, যারা কার্ভ পছন্দ করেন স্পেশালি রেনোর ভিতরে এবং কার্ভ ডিসপ্লে নিতে চান, ট্রাই করতে পারেন।
হ্যাঁ, 12 256 প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 26,500।
সুন্দর বিউটিফুল ফোন, প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, 26,500।
হ্যাঁ, 26,500, 26,500। তারপর দেখাবো Reno 6 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 22,000 টাকায়।
Reno 6 5G দুইটা 22,000 টাকা, 8 GB।
128 GB, Reno 6 5G।
দেখছেন ক্যামেরা দেখাইলে অনেকে খুশি হন, দেখাই দেই। দুইটা সেম প্রাইস তো না ডিফারেন্ট হবে?
হ্যাঁ, না, সেম প্রাইস।
সেম। জি ভাইয়া।
তারপর দেখো V23e 5G, 8 GB 128 GB, আপনার বক্স charger সব পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
V23e 5G, colourful phone, slim phone, in display fingerprint,
মাত্র 22,000 টাকায়।
22, ঠিক আছে?
জি।
ওকে।
তারপর দেখাবো হলো আপনার ভিভো F17, ওটা এটা দেখাইছি।
ওপো,
ওপো দেখে। তারপর দেখো নাথিং।
নাথিং কয়টা দেখি তো, দেখি আপনারা দুইটা একটু সেপারেট করেন, দুই সাইডে দুই হাতে নেন, আমি এইখানে তিনটা নাথিং।
নাথিং তিনটা আছে ভাইয়া। হ্যাঁ, আপনার নাথিং ওয়ান, আপনার হোয়াইট কালার বক্স চার্জার সহ এটা 8 জিবি 256 জিবি, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম সহ পেয়ে যাচ্ছেন 31,000 টাকায়।
নাথিং ফোন 1। জি,
আর বক্স চার্জার ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়।
দুইটা সেম করে দেন।
সেমই দুটোটা।
না, দুইটা সেম প্রাইস করে দেন।
না, একটা বক্স সহ।
বক্স যে আগে কল দিবে সে বক্স পাবে, বিষয়টা বুঝেন না? এটাই তো অফার।
না, এটা আসলে পসিবল না।
অবশ্যই সম্ভব, দিলেই সম্ভব।
না ভাই, আমি তো চাই সব দিতে, চাই দিতে।
এই যে এখান থেকে কি স্যামসাং দেখি, কি ভাই ভাবি কল দিছে নাকি তাহলে?
জাদুর বাক্স বেরো না ভাইয়া। S22 ultra charge ছিল না, কারণ এটার ক্যামেরা না দেখলে আসলে এটা ফিল পাওয়া যায় না।
S22 ultra
ultra, এটা ক্যামেরা না দেখলে ফিল পাবেন না।
ওপেন হোক, আপাতত বক বক করেন, বলেন এটা সম্পর্কে।
জি, এটা হলো 12 GB 256 GB, box, original box charger সহ, অরিজিনাল ক্যাবেল সহ, বক্স সহ, 12 GB 256 GB, physical dual SIM।
100x zoom.
এটা ফিজিক্যাল ডুয়েল সিম সহ পেয়ে যাচ্ছেন মাত্র 63, 63,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম full fresh condition S22 ultra.
63,000 টাকায়। এই যে আলট্রা দেখি, চোখ টিভি দেন তো ভাই, দুইটাই তো একসাথে বুঝলেন।
হ্যাঁ,
কত ভাইয়া?
63,000 টাকা।
63,000 টাকা।
তারপর দেখবো S21 FE।
S21 FE।
S21 FE 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 32,000 টাকা।
Full box, double SIM না সিঙ্গেল সিম?
এগুলো physical dual SIM ভাইয়া।
Physical double SIM.
হ্যাঁ, তারপর দেখাবো A54 5G, 8 GB 128 GB, এটা বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়।
জি হ্যাঁ, A54 5G, A54 5G, this is 5G device.
5G 30,000 টাকায়।
যারা ব্লগ করতে চান, জোস লেভেলের ক্যামেরা আছে, ব্লগ করতে পারেন, ভিডিওগ্রাফি করতে পারেন, খারাপ হয় না, সুন্দর ফোন। প্রাইসটা সুন্দর হয়েছে কিনা জানি না।
তারপর দেখাবো M34 5G।
এটা কিন্তু 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, দুইটা কালার পাবেন, বক্স সহ।
দেখি,
প্রাইস থাকবে মাত্র দিয়ে দেওয়া আছে 17,000 টাকায়।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আর 5G device.
5G device.
এটা তো অনেক ফ্রেশ। এটা কি ফোন ভাই?
হ্যাঁ, এটা হলো A15 5G, একদম লেটেস্ট মডেল এটা।
বক্স হবে?
হ্যাঁ, 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে মাত্র 19,500।
A15।
A15 5G।
দেখেন A15 5G দুইটা হবে।
হ্যাঁ, দুইটা। তারপর দেখাবো, হ্যাঁ, latest A33 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট কিন্তু রিসেন্টলি বের হয়েছে। হ্যাঁ, দেখেন কালারগুলি কতটা সুন্দর। যারা স্যামসাং লাভার তারা কিন্তু A33 5Gটা দেখতে পারেন। প্রাইস থাকবে অনলি 20,000 টাকা, ফুল বক্স, 6 GB RAM.
20,000 টাকা, ফুল বক্স। তারপর দেখো A53, Samsung A53, 8 GB 256 GB, box সহ।
A53, এটা এই ফোনটা কিন্তু আমার খুব ভালো লাগে।
বক্স সহ প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
অসাম লেভেলের একটা ডিসপ্লে আছে এবং অসাম ক্যামেরার ফোন।
হ্যাঁ,
ব্লগ করতে পারেন, কিন্তু টুকটাক ব্লগ করতে পারেন, ছবি ভিডিওগ্রাফি সবই সম্ভব।
হ্যাঁ,
সুন্দর ডিসপ্লে আছে, দেখতে পারেন।
তারপর দেখাবো হলো আপনার, এটা প্রাইস বললাম 26,000 টাকা, 8/256।
প্রাইস কত বললেন ভাইয়া?
এটা 8/256 ভাই।
আর একটু কমাই দিলে ভালো হতো না? আচ্ছা আচ্ছা, আর ওইটা 20 করে।
হ্যাঁ, তারপর দেখবো F34 5G, 6 GB 128 GB, price থাকবে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
জি, তারপর F34 5G 6/128, 18,500 টাকা। এটা কি 5000 ব্যাটারি না 6000 ব্যাটারি?
এগুলো 6000 এমএচ ব্যাটারি।
6000 million battery.
তারপর দেখাবো M51, 7000 mAh battery, mAh battery, 7000, 7000 mAh।
M51 7000, কয় হাজার? 7000 টাকা। ও মানে ব্যাটারি।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি,
আমি তো লাভ দিয়ে উঠছিলাম যে 7000 টাকা যদি হইতো তাহলে আমি নিয়ে নিতাম।
6 জিবি 108 আপনি নিয়ে যেতেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে 13,500।
13,500 টাকা, 13,500 টাকা।
হ্যাঁ, 13,500।
জি,
তারপর দেখাও M52 5G, 6 GB 128 GB, price থাকবে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকা।
ওই যে দেখেন, ওই যে ভাইয়ারা কিন্তু বরিশাল থেকে আসছে।
তারপর দেখাবো M32, 4 GB 64 GB, price থাকবে মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়, 11,000।
হ্যাঁ, M32 11 11 11, হ্যাঁ 11,000 টাকা,
তারপর দেখাবো স্যামসাং F52, 4 GB 64 GB, price থাকবে 11,500 টাকা, 11,500, 500, অনেক।
11,500 টাকা। ফোন তো অনেক, আমরা কিন্তু অত বিস্তারিত বলতে পারতেছি না, এই জন্য দুঃখিত, সরি আমরা আর কি।
হ্যাঁ, তারপর দেখাবো S22, 8 GB 128 GB, একদম full fresh condition, আপনার প্রাইস থাকবে
S22 8 GB 128 GB full fresh condition, অনলি 35,000 টাকা।
অনলি 38,000 টাকা, 38,
কত? 38।
38, 8 128।
আচ্ছা আচ্ছা, 38,000 টাকা।
হ্যাঁ,
আমি না ভাই 35 করে দিলাম, দেওয়া যায় না?
তারপর দেখো S21 plus, S21 plus physical dual SIM সহ 8 জিবি 128 জিবি।
S21 plus অফার হবে তো রাজ ভাই?
অবশ্যই ভাই, একটু হালকা স্ক্র্যাচ আছে, সেজন্য প্রাইসও কম থাকবে, মাত্র 30,000 টাকায়।
কমাই দেন, দাম কমাই দেন। 30,000 টাকা S21,
S21 plus physical dual SIM 30,000 টাকায়।
30,000 টাকা।
আর ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, 8 100, 8 128, প্রাইস থাকবে মাত্র 33।
এটা 32। হ্যাঁ, 500 কমাই দেন ভাই, 32 পাঁচ।
যান, 32 5 করে দিলাম।
হ্যাঁ, তাহলে 500 টাকা ডিসকাউন্ট করে 32,000 টাকা।
তারপর দেখাবো, হ্যাঁ, 32,500।
500, ও 500 টাকা।
হ্যাঁ, তারপর দেখো নোট 20, 8 জিবি 256 জিবি, 8 256, এটা এস পেন সহকারে।
নোট 20 টান দেন তো। কি ভাই ভয় লাগে?
না, ভয় না, কারণ এটা আমার জিনিস না, কাস্টমার জিনিস, একটু একটু সাবধান করলেই ভালো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা একটু মুছে দেন তো।
হ্যাঁ
মানুষ তো মনে করেন আমারে কইবে যে ক্যামেরা ভালো না, আসলে কিন্তু ওই যে উপরে একটু ইয়ে আছে ডাস্ট।
জি,
এখন দেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ফোনে দেখাইতে পারবো না, আমি জাস্ট বুঝাইতেছি যে ফোনগুলি কিন্তু দেখেন এই যে এখন ফ্রেশ হয়ে গেছে। বিষয়টা বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন।
8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে 25,000 টাকায়, 25,000 টাকায়, 25।
জি, 25,000 টাকা অনলি। আচ্ছা,
তারপর দেখাবো S21, S20, 8 GB 256 GB, 8 256, price থাকবে মাত্র 29,500।
S21, S21 প্লাসের ছোট ভাই S21 8/256 ভাই 29 করে দেন এটা ভাইয়া।
এটা বেস্ট প্রাইস দিলাম মার্কেটের।
এটা 8/128 হয় না?
না, 8 128টা নাই না।
নাই? আচ্ছা,
তারপর দেখাবো আপনার S20, A+ ক্যাটাগরির ফোন, A+ ক্যাটাগরির ফোন S20, 12 GB 128 GB, price থাকবে মাত্র 23,000 টাকায়, তারপর দেখাবো S20 plus, 12 GB 128 GB, মাত্র 26,000 টাকায়।
এ দেখছেন 12 মাত্র 23 কইলেন তো আপনি,
S20 23,000 বলছি, S20 হলো প্লাস না।
তাহলে এইটা তো আমি এখন হাত থেকে রাখি না, তাহলে আমার তো এখন এইটার খেলাই চলতেছে।
হ্যাঁ, এটা খেলা তো খেলা চলবেই, খেলা কোনটারই শেষ হবে না, খেলা চলবেই।
এই যে এখন এইটা কইবেন কোন? আচ্ছা এটা
এটা হলো S20 plus, হ্যাঁ,
বড় ভাই, ওই যে বড় ভাই কত ভাই?
মাত্র 26,000 টাকা, 26।
26। ডোকোমো, ডোকোমো বলতে কি বোঝায়? জাপানি।
এটা হলো জাপানি, এটা is Docomo sponsor.
এটা ভাই ওই ক্যামেরা অন করলে পাওয়ার অন করলে ডোকোমো লেখা আসে তো।
হ্যাঁ, তারপর দেখাবো হলো আপনার F53, 8 GB 128 GB, box charger ছাড়া।
আচ্ছা বক্স চার্জার, এটা আমি যেভাবে বলছেন আমি তো মনে করছি বক্স চার্জার সহ সারা।
ছাড়া এটা না, ছাড়া এটা। প্রাইস থাকবে 22,000 টাকা। আপনার বক্স চার্জার সহ আছে, দেখাইলাম যে আপনাকে 22,000 টাকায়, 22,000 টাকায়।
প্রাইস থাকবে, প্রাইস থাকবে 21,000, 22,000 টাকা। 21 পাস করেন, সম্ভব না?
না, পসিবল না ভাইয়া, সম্ভব না। তারপর দেখাবো আপনার নোট 10, নোট 10, 8 GB 256 GB, price থাকবে মাত্র অনলি 24,000 টাকায়।
নোট 10। দেখছেন অবস্থা, দেখছেন সুন্দর। হ্যাঁ নোট 10 প্লাসটা নাই ভাই?
নোট 10-এর ক্যামেরা নিয়ে কিছু বলার নেই আসলে। না, নোট 10 প্লাসটা স্টকে নাই, আপাতত নাই।
আচ্ছা আপাতত নাই। হ্যাঁ আচ্ছা
তারপর দেখাবো হলো আপনার Samsung A14 5G, A14 5G, আপনার 5G, 8 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র 14,500।
A14 5G, A14 5G, শক্তপোক্ত ফোন, একটু হেভি ফোন, 14,500 টাকা। না 14 করে দেন ভাইয়া,
হ্যাঁ, তারপর না, 14,500ই। স্যামসাং S10, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 20,000 টাকায়, 20,000 টাকায় টাকা।
অনলি 20,000 টাকা, 20,000 টাকা। টাকা নেই দিক ভাই, ভাই একটু ক্লান্ত, টায়ার্ড, আমার মতো, mood off.
তারপর দেখাবো S10 plus, Samsung S10 plus, 8 GB 128 GB,
S10 এমন প্রাইস দিবেন মুড অন হয়ে যাবে অফ থাকলে ভাই।
প্রাইস থাকবে মাত্র 25,500, 500 টাকায়।
25,000 না 24 5, 25।
25,500 না, এটা হলো আপনার ইসিম সাপোর্টেডটা। ডোকোমো যেগুলো, ওগুলো একটু কম পাবেন।
ইসিম সাপোর্টের দেখে প্রাইস কমানো যায় না, না কাহিনী করে না।
না, প্রাইস আমাদের যদি বেশি কিনলে তো বেশি হবে না। তারপর দেখাবো হলো আপনার Samsung A51, 6 GB 128 GB, price থাকবে মাত্র 15,000 টাকায়।
ওটা ক্যামেরা অন আছে। A51 ব্যাস গেছে গেছে গেছে। M51,
A51,
ও M51 হবে কিভাবে? M51 তো বড় ফোন।
জি, A51, এটা 6 জিবি, হ্যাঁ, 15,000 টাকা।
A51 6 GB না 8 জিবি? 6 জিবিটা
তারপর দেখাবো LG velvet, 6 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র 18,500,
velvet 6 GB না 8 জিবি? জি 18 5 কালার হবে দুইটা যথাক্রমে, দুইটা কালার 18 5, 18 করে দিন ভাইয়া।
পাঁচ, হ্যাঁ, 18,500। তারপর দেখাবো Xiaomi 11i Hyper, 6 GB 128 GB, 108 megapixel camera, price থাকবে মাত্র অনলি 21,000 টাকা।
108 ক্যামেরা।
হ্যাঁ, হাইপার এটা।
কত ওয়াটের চার্জার আছে তো?
120।
চার্জার কিনতে হবে আলাদা।
না, এটার সাথে চার্জার আছে অল। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 20,500, 20,500।
আচ্ছা আচ্ছা, কত? 20 5। জি,
তারপর দেখাবো note 11 pro plus 5G, 6 GB 128 GB, 8 GB 128 GB.
pro plus 5G। আচ্ছা, 6 জিবি
8 128 প্রাইস থাকবে 20,000 টাকা, 6 জিবি 128-এর প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
মানে 6 এবং 8 দুইটাই হবে।
হ্যাঁ,
যারা ভালো টাইপের একটু ডিসপ্লে প্লাস আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো চান, রেডমি পছন্দ করেন, দেখতে পারেন।
তারপর দেখো নোট 10, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি 11,500।
আচ্ছা, নোট 10টা 11 করলে ভালো হইতো না ভাইয়া?
না, 11 আসলে নোট 10টা ফ্রেশ কন্ডিশন তো পসিবল হচ্ছে না।
সম্ভব না?
তারপর দেখো নোট 10T 5G, হ্যাঁ, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে 11,000 টাকায়।
10T 5G, এটা 11, এটা 500 কমাই দেন।
11। নোট 10T 5G, এটা 5G device.
Note 10T 5G, this is 5G device, 11,000 টাকা অনলি প্রাইস।
হ্যাঁ, 11,000 টাকায়।
জি, 11T 5G
তারপর দেখো নোট 11T 5G, 6 GB 128 GB, price থাকবে মাত্র 14,500।
14,000, 14,000, 14,000।
যান, 14,000 করে দিলাম, 14,000। তারপর দেখাবো note 9 pro, Redmi note 9 pro, 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব 11,500।
এটাতে আবার গেমিং প্রসেসর আছে, 11,500 টাকায় কিন্তু মোটামুটি গেমিং একটা প্রসেসর পাবেন, দেখতে পারেন।
হ্যাঁ, 11,500। তারপর দেখাবো Redmi 10R, 12 GB 256 GB, প্রাইস থাকবে মাত্র অনলি 25,000 টাকায়।
10R, OnePlus 10R, 12/256, price থাকবে অনলি 24,000। 24 করেন, 24,500, 24,500 টাকা 10R, 12 256 GB.
24,500 করে দিলাম, জান, 24,500, 56। তারপর দেখো নর্ড C3, 8 GB 128 GB, in display fingerprint সহ, প্রাইস থাকতে মাত্র 24,000 টাকায়।
C3, এটাতে কিন্তু গ্রিন লাইন হবে না, গ্রিন লাইন ইস্যু হয় না।
না, এগুলি কোনো গ্রিন লাইন প্যারা নাই।
হ্যাঁ, এটাতে এখন পর্যন্ত আমি গ্রিন লাইন পাই না বা দেখিও নাই বা শুনিও নাই, দেখতে পারেন কিন্তু।
হ্যাঁ, তারপর দেখো OnePlus Nord 2T, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 22,500।
হ্যাঁ, Nord 2T price থাকবে 21, 21 কইতে চাইছিলেন ভাই আপনি, 21,500 টাকা Nord 2T।
যান, 21,500 করে দিলাম। হ্যাঁ, Nord 2T।
এটা 5G না ভাইয়া?
হ্যাঁ, তারপর দেখো Nord CE3 Lite, 8 GB 128 GB, price থাকবে মাত্র 21,000 টাকায়।
5G। C3 Lite 8 GB 128 GB 21,000 টাকা।
21,000 টাকা।
প্রাইস কি ঠিক আছে না একটু বেশি হয়ে গেল ভাইয়া?
ইন সাইড ফিঙ্গার না ভাইয়া, নর্ড C3 light এটা।
20 করে দেন না। C3 Lite, হ্যাঁ,
তারপর দেখাবো আপনার হলো পিক্সেল 7 pro.
OnePlus 7 Pro,
হ্যাঁ, পিক্সেল 7 প্রো, 12 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব আজকে যান 43,000 করে দিলাম, 43।
অনলি 43K।
হ্যাঁ, 43 যান, 42,500 দিয়ে দিলাম।
43 একটু বেশি হয়ে গেল মনে হয়। না, 42 করে দেন, 42 করে দেন ভাই, 42 করে দেন।
42 পসিবল? আচ্ছা যান, করে দিলাম।
ওকে,
তারপর দেখাবো পিক্সেল 7, 8 জিবি 128 জিবি,
হ্যাঁ, স্মুথ একটা ফোন। হ্যাঁ,
8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 33,500।
এই ফোন থেকে কিন্তু ভাইয়েরা অনেক ছবি তুলছি আমি আইসে, এই যে দেখেন ছবি তোলা আছে। প্রাইস থাকবে অনলি 33,500 টাকা।
33,500, 500 টাকা।
না ভাইয়া, 32,500 টাকা করে দেন, 33 করে দেন, সম্ভব না?
না, পসিবল না, না ভাই। তারপর দেখাবো Reno Oppo 6 Pro, sorry, Pixel 6 Pro।
Oppo Reno, sorry Pixel 6 Pro। কন
হ্যাঁ, গুগল পিক্সেল 6 Pro আপনার 12 জিবি 128 জিবি,
দাম না কমাইলে এরকম ভুলই হবে ভাই, দাম কমান।
প্রাইস থাকবে মাত্র অনলি যান 33,000 করে দিলাম, মার্কেটের বেস্ট প্রাইস দিয়ে দিলাম।
33, এই গেল গেল গেল। ধরেন
তারপর দেখাবো আপনার পিক্সেল 6, 8 জিবি 128 জিবি, দুটা কালার পাবেন অ্যাভেলেবেল।
6, এই যে এটা কিন্তু অন্ধকারে আলো জ্বলে, রেডিয়াম টাইপের।
হ্যাঁ, রেডিয়াম এডিশন, প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
জি, 26,000 টাকা। না ভাই, এটাই বেশি না, আপনি 500 টাকা কমান, 500 কমাই দেন, 500 কমাই দেন, 25,500 করে দেন ভাইয়া।
মার্কেটের বেস্ট প্রাইস দিলাম ভাই। আসলে যান পসিবল না, যান করে দিলাম।
দিছেন?
যান পিক্সেল 6-এ 6 জিবি 128 জিবি, প্রাইস দেখবো মাত্র অনলি 24,500।
আচ্ছা আচ্ছা, 6 কত? 22? না ভাই, 23 5, 24, 24, 24, 24 দেন ভাই, দেন দেন, দিয়ে দেন।
না ভাই, 24,500, fresh condition, fresh condition, possible না ভাইয়া। তারপর যে পিক্সেল 5 8 128, প্রাইস থাকবে 18,500, 500 টাকা, 18,500।
18,500 টাকা অনলি। নেন।
তারপর দেখাবো হলো আপনার Motorola G51 5G।
G51 5G
হ্যাঁ, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000, 14,000, যান করে দিলাম।
মাত্র 13,000 টাকা, 13,500 টাকা। আচ্ছা এটা
তারপর দেখো Motorola G31, প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায়।
হ্যাঁ, না মাত্র 12,500।
তারপর দেখাবো আপনার Redmi 10, 4 64, box charger সহ, প্রাইস থাকবে 12,000 টাকায়,
Redmi 10, এটা 12ই, হ্যাটট্রিক চান্স ভাই, 11,500 টাকা।
12, যান 11,500 করে, 11,500।
আচ্ছা 11,500 টাকা অনলি।
তারপর দেখাবো Poco X3, Poco X3 6 GB 64 GB, price থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়, 128 জিবি, এই 6 জিবি 64 জিবি।
X3 14,000, 6 জিবি গেমিং ফোন, যারা গেম পছন্দ করেন বা গেম খেলে থাকেন তারা কিন্তু অবশ্য পোকোর মানে ইয়াটা দেখতে পারেন, সিরিজটা শেষ আপাতত।
হ্যাঁ, আপাতত শেষ, সামনে আরো ইনশাল্লাহ প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট ঢুকে আরো আসবে।
দেখছেন মানে আমরা কিন্তু 25 মিনিটের সম্পূর্ণ ভিডিও কভার করে ফেলছি। আলহামদুলিল্লাহ ভিডিওটা সুন্দর হয়েছে আশা করি। ভালো লাগলে শপে চলে আসবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করে দিবেন। সময় সংকীর্ণ, ঈদ চলে আসছে, সকলকে ঈদ মোবারক। হয়তো আরও ভিডিও আসবে, তবে ঈদের কিন্তু বেশি সময় বাকি নেই। হ্যাঁ, সকলের সুস্বাস্থ্য কামনা করে আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু।
Thank you ভাইয়া।